তো এই যে মার্কেটে নেই মারুফ ভাই, এটার পেছনে মারুফ ভাইয়ের কোনো দায়বদ্ধতা আছে কিনা?
অবশ্যই, অবশ্যই।
নিজের দেশে থেকে ছবি না করে সে বাইরের দেশে আছে, এটার দায়বদ্ধতা কি?
আসলে কি মানে অল্প বয়স তো, হয়তো বা বোঝার ভুল, আর আমরা অনেকেই বোঝার ভুল থাকে। আমরা যখন একটা ভালো পর্যায়ে চলে যাই তখন আমাদের হয়তোবা
আর আগ্রহটা থাকে না, টানটা থাকে না ইন্ডাস্ট্রি।
মানে আগ্রহটা বা পা পিছলে যায়। বা আর ফিল্মটা কি, মানে ফিল্মটা হলো গিয়ে খুব খুব খারাপ জায়গা। ফিল্মটা হলো গিয়ে আমি দেখেছি যে ভালোর ভালো খারাপের খারাপ।
হুম।
এখন আমার হোমে খাড়াই গেছে বান্দির বাচ্চা।
আপনি যদি সামান্য হিসাবে ভুল করেন, সামান্য হিসাবে ভুল করেন, তাহলে ফিল্ম আপনি ফিল্ম থেকে হারিয়ে যাবেন।
রাইট।
ফিল্মটা এমনই একটা জায়গা যে হিসাব করে চলতে হবে।
আপনার মার্কেটে অবস্থান নিয়ে থাকতে হবে।
হ্যাঁ।